আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো যাচ্ছে। আচ্ছা, গেল সপ্তাহে যে একটা ভিডিও করে গেছিলাম, গরু কি বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি হয়েছে, একটা গরু আছে।
একটা আছে, ওটাও দেখাবেন আজকে?
জি।
আচ্ছা, অনেকেই আপনাকে চেনে, যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দিবেন।
আমার নাম চন্দ্রমুখী আর আমার খামার নাম সাদিক dairy farm.
জি। জি, ঠিকানা?
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা।
আচ্ছা আচ্ছা।
ঈশ্বরদী অরণখোলা হাটে ঢুকতে প্রথমে বটতলা মোড়ের সম্মুখে যে খামারটা, ওই খামারটাই আমাদের।
জি। আচ্ছা, ওইখানে আপনি?
আর আমি আরেকটা লোক আপনাদের পরিচয় করাই দেব।
জি জি।
আমি অনেক সময় আসতে পারি না, আমার ছোট ভাই, ওনার আমার খামারের পাশেই বাড়ি, ওনার নাম মোহব্বত।
হ্যাঁ। জি।
উনি সব সময় আমার খামারে থাকে, ম্যানেজার হিসেবে আছে।
জি
উনি সব বিক্রি করার সমস্ত কিনা বেচার সমস্ত দায় দায়িত্ব তার কাছে থাকে।
জি।
ওনার নাম্বারটাও ফোনের মধ্যে দেওয়া থাকবে, ওনার সাথে কথা বলে দেখে শুনে ওনারা ওনার সাথে দাম করে নিলেও নিতে পারবে, আমার সাথে কথা বললেও তারা নিতে পারবে।
আচ্ছা, তো ভাই, তো আপা তো সচরাচর খামার থাকে না, সেক্ষেত্রে আপা ভিডিও দিচ্ছে, এখন অনেকেই আপা ব্যস্ত, মানে পারিবারিক ব্যস্ত থাকে, সেক্ষেত্রে আপনার নাম্বারটা দেওয়া আছে, আপনার নাম্বার নিজে মুখে বলে দেন।
না। জি জি, 01311036161।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
সব আছে।
আচ্ছা, এক কথায় আপা যদি না আসতে পারে, আপনি সরাসরি ভিডিও কলের মাধ্যমে গরু দেখাইতে পারবেন।
জি ইনশাল্লাহ, আমি করি।
আচ্ছা, কিনা বেচা আপনি করতে পারবেন।
উনি সবসময় খামারেই থাকে, খামারের
আচ্ছা আচ্ছা
আচ্ছা। কিনা বেচা আমি করি।
সাথে ওনার বাসা।
আচ্ছা।
আপাতত অনেক সময় সব সময় আসতে পারে না, সেক্ষেত্রে কিনা বেচা আমারই করা লাগে।
জি। আচ্ছা, অনেকেই আছে একদম কম দামে গরু নিতে চায়, মধ্যবিত্ত ফ্যামিলি আছে, তারা কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
আসবে এখানে, আমাদের এখানে অনেক
যারা কম দামের গরু নিতে চাবে তারা এখানে আসলে হয়তো আমাদের এখানে আমাদের সাথে কথা বলে আসতে হবে, যেহেতু আমাদের অনেক গরুই আমরা নিয়ে আসি, ওইভাবে তো অতগুলো আমরা কারোর অপেক্ষায় 2 দিন 4 দিন 5 দিন বসায় রাখতে পারি না।
জি জি।
এই কারণে যেই আসুক কম দাম মিডিয়ামের মানে যে দামের ভিতরে নেক, আমাদের সাথে যোগাযোগ করে আসলে তারা নিয়ে যেতে পারবে, যেহেতু আমরা পর্যাপ্ত পরিমাণ গরু আমরা কালেকশন করি।
জি জি জি। নিতে পারবে। আচ্ছা,
আমাদের কিছু কালেকশন আছে বুঝছেন, সেটা হচ্ছে হাটের কালেকশন।
জি ভাই।
এটা হাটে বিক্রি হয় সোমবার আর শুক্রবার, এই দুই দিন আমাদের কালেকশন থাকে।
আচ্ছা। জি,
ওই সময় কিছু কমা গরু থাকে, যদি কেউ নিতে চায় ওই দিন যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
পাবে। আচ্ছা, আজকে সব তো হাই কোয়ালিটি গরু দেখাবেন।
জি, আজকে আজকে সব হাই কোয়ালিটির,
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না ভাই, চলেন গরুগুলো দেখাই।
চলেন ইনশাল্লাহ।
সিরিয়ালের এক নম্বরে চন্দ্রমুখী আপা একটা গরু নিয়ে আসছেন লাল রঙের, মাশাআল্লাহ। কি জাত মানের এই গরু এটা?
যে 100 শাহিওয়াল বলে।
100 শাহিওয়াল। কিন্তু এর যে গেট আপ মেট আপ আছে, ওনা তো বাবা বলবে কিন্তু।
জি, অনেকেই বলে, ওইটা দর্শকেরা বিবেচনা করবো। আমি যদি বাহামা বলি আসলে সঠিক কিনা সেটাও তো আমি বুঝি না, জানি না, এই কারণে দর্শকের উপরে বিবেচনার পর দিছি।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
তারা যদি বলে বাহামা বাহামা, তারা যদি বলে 100 শাহিওয়াল 100 শাহিওয়াল।
বয়স কেমন এটার?
8-9 মাস এরকম হবে, যেহেতু আমার, হ্যাঁ আমার কেনা জিনিস, আমার তো গড়ে না ওইভাবে তো ইনশাল্লাহ অনেকটাই সুস্থ সবল আছে।
8 থেকে 9 মাস। খুব জি, খুব গোছ সম্পূর্ণ দেখতে পাচ্ছি। জি,
এই গরুটা আমার আগামী সপ্তাহের গরু, এই সপ্তাহের গরু না, সবগুলোই বিক্রি হয়েছে, একটা গরু।
এইটা মনে হচ্ছে গত পর্বে আমরা দর্শককে দেখিয়েছি।
জি জি, এই গরুটা আছে
আচ্ছা, দাম কিন্তু চাইছিলেন কত আগের সপ্তাহে?
1,05,000 টাকা,
1,05,000। তো আজকে কিরকম ভাবে দাম চাচ্ছেন?
ওই একই দাম।
একই দাম থাকবে।
জি
তো এক সপ্তাহ গ্যাপ হচ্ছে, যাতে দাম বৃদ্ধি হয়নি, যে দাম আছে ওইটাই বিক্রি হবে।
না, 1000 টাকা বৃদ্ধির মানে বিবেচনার পর করলে হওয়ার ওই দামই আছে,
জি জি, দর্শকরা দেখতে পাচ্ছেন 1,05,000 অরিজিনাল 100 বিডি একটা শাহিওয়াল। আচ্ছা, এগুলো তো যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয় নিতে পারবে।
কোনো রিস্ক নাই।
দর্শকরা দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর গেটআপ ফুল একটা বাচ্চা। তো দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
অবশ্যই একটু সুযোগ সুবিধা আছে।
অবশ্যই দাম দরের সুযোগ সুবিধা আছে। 2 নাম্বার সিরিয়ালে কোনটা দেখাবেন আমাদের?
এই 2 নম্বরের শাহিওয়াল,
শাহিওয়াল গরু। এটা তো খুব বড় সড়ো গেটআপ ফুল একটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ এগুলো 9 মাস বয়সের, 9 প্লাস এরকম হতে পারে বয়স অনেকটা।
জি, 9 মাস। আচ্ছা, একদমই খামার উপযোগী কিন্তু এগুলো।
জি,
আচ্ছা, যেই নিক একদম খামারে লালন পালন করে ভালো কিছু ভবিষ্যতে করতে পারবে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই 2 নাম্বারটা দাম কেমন চাচ্ছিলেন?
2 নম্বরটা দাম চাচ্ছি 84,500।
84,500। এগুলো কি লট করছেন?
জি, 5টা নোট আছে।
আচ্ছা, 2 নাম্বার থেকে যে কটা দেখাবো সবগুলো লট আকারে দেখাবো।
না, এই নোট ছাড়াও আছে, 5টায় একটা নোট দিব।
আচ্ছা আচ্ছা, এটা ছিল লটের 1 নাম্বার।
জি,
আচ্ছা আচ্ছা, এটা চাচ্ছিলেন 84,500 করে।
500 টাকা।
আচ্ছা, একসঙ্গে দিলে 84,500, সিঙ্গেল সিঙ্গেল নিলে কন্ডিশনের উপর দাম নির্ভর করবে।
জি, ওরকম আলাদা করে কেউ পয়সা নিয়ে গেল, যেহেতু আমি নোটে দিচ্ছি এখানে 84,500 টাকা, এক দামে তো ওইভাবে হয় না, অনেকেই দামাদামি করাটাই পছন্দ করে, দাম করেই নেয়, কিছুটা দাম বলার সুযোগ আছে।
জি জি জি, কিছুটা দাম বলার সুযোগ আছে।
জি,
ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও লাল রঙের গরু দেখতে পাচ্ছি আমরা।
এটাও শাহিওয়াল, সব কয়টাই শাহিওয়াল।
এটাও শাহিওয়াল। এটা বয়স কেমন হবে আপা?
কম্বল নাবি টাবি দেখ, একই বয়সের হবে, এখন আমাদের কালেকশন করা একটু কম বেশ হতে পারে,
জি জি, সব তো বর্ডার থেকে সংগ্রহ করা।
তবে ওই দিকেরই সংগ্রহ করা।
জি
মানে আমার চোখে আমি যেই সবগুলো কিনি, আমার নিজের যে একটা চোখের ধারণা থেকেই বলছি, হয়তো 9 প্লাস হতে পারে, 9 হতে পারে, এরকম বয়সের ভিতরে গরুগুলো।
জি, মাশাআল্লাহ। এটা তো 84,500।
জি, নোটে দিচ্ছি আমি 84,500।
সিঙ্গেল নিলে সরাসরি স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে।
ওইখানে কথাবার্তা বলে সে তার মতো করে নিতে পারবে।
ভিডিওর 3 নাম্বার, এই সাইডে 4 নাম্বারে নিয়ে আসছেন। এটা কি জাতের গরু আপা?
এটাও শাহিওয়াল, সব কটাই শাহিওয়াল,
এটাও শাহিওয়াল। দর্শক দেখতে পাচ্ছেন 1 নাম্বার লটের 3 নাম্বার বাচ্চা, সিরিয়ালের 4 নাম্বার এটা। এটা বয়স কেমন হবে?
একই বয়সে, যেহেতু একই মানে 19-19 একটু আছে, বয়সটা ওরকমই হবে।
আচ্ছা আচ্ছা, হয়তো একই জায়গা থেকে সংগ্রহ করা, সব একই কন্ডিশনে লটগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছেন। আচ্ছা, এটা দাম চাচ্ছিলেন 84,500।
500 টাকা।
আচ্ছা, এর লাভই
মাথা কম্বলগুলো ভালো করে দেখাও, নাভি দেখাও, উপরের পিঠটা দেখাও।
জি জি মাশাআল্লাহ। জি জি জি, মাজারা চওড়া খুব সুন্দর, চুটটাও খুব সুন্দর আছে।
হ্যাঁ, উপরের পিঠটা, হ্যাঁ চুট, উপরের পিঠ দেখাও, তাহলে বুঝতে পারবে
দর্শক দেখতে পাচ্ছেন মাজা টাজা খুব ভারী। এইগুলো নিলে ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে আমি আশা করি,
ইনশাআল্লাহ। ও দুটো পালার দরকার নাই, একটা পালুক।
একটা পারলে অনেক কিছু। দর্শকরা দেখতে পাচ্ছেন এটা ছিল ভিডিও 4 নাম্বার।
5 নাম্বার সিরিয়ালে আর একটা গরু নিয়ে আসছেন, এটাও তো খুব বড় সড়ো গেট আপ ফুল গরু। এটা কি জাত মানের?
এটাও শাহিওয়াল, সবগুলোই 100-এর শাহিওয়াল আছে।
জি, এটা 100 শাহিওয়াল।
ওর ভিতরে যার
এটা বয়স কেমন হবে আপা?
ওই একই বয়সের মধ্যে, হয়তো 15 দিন।
একই বয়স। বিশেষ করে মাথাটা কিন্তু মুন্ডি মাথা দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, মাথাটা একদমই ছোট, নাভি কম্বলগুলো অনেক সুন্দর। ভালো করে একটু তুমি দেখাও, তাহলে যারা গরু চিনে তারা দেখলে।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন গরুগুলো কিন্তু খুব বড় সড়ো লাল কালার, খুব সুন্দর লাল টকটকা কালার। এটার দাম হচ্ছে ৮৪,৫০০ করে।
হ্যাঁ, যেহেতু নোট দিছি, নোটে ৮৪,৫০০ টাকা।
দর্শকরা দেখতেই পাচ্ছেন ৮৪,০০০। সিরিয়ালের 6 নাম্বারে আবার লটের 5 নাম্বারে এটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি এটাও ডাবল সাইজের গরু। এটা কি জাত মানের?
সব কটাই আজকে শাহিওয়াল।
সবগুলো শাহিওয়াল, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা এগুলো।
জি, ফিজিয়ানও আছে, ওইগুলো আর দেখাবো না।
আচ্ছা, ওইগুলো আমরা একটু ভিডিও এক ঝলক দেখাই দেবো খামারটা ঘুরে। এটা বয়স কেমন হবে?
ওই নয়ের মতোই হবে কথাটা, 10 দিন 15 দিন কম বেশি এরকম, বেশি হতে পারে, একটু কম হতে পারে, এ বয়সের হতে পারে।
আচ্ছা, হয়তো 15 দিন 10, জি হয়তো 10-15 দিন এদিক সেদিক হতে পারে। এটা দাম রাখছেন ৮৪,৫০০।
500 টাকা।
সিঙ্গেল যদি নেয় সেক্ষেত্রে কিভাবে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে?
আমার সাথে কথা বললে তারা নিতে পারবে।
আপনার সাথে সরাসরি কথা বলে নিতে পারবে।
জি
আচ্ছা, আপনার এই খামারে তো বহুত গরু আছে, এই সাইড থেকে শুরু করে বহুত কালেকশন আছে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
এগুলো যদি নেয় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
তারা দেখে এই আরেকটা এটা সিঙ্গেলে দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, এই সাইডে একটা আছে দর্শকরা দেখতে পাচ্ছিলেন, এটা ছিল 7 নাম্বার।
এটাও শাহিওয়াল।
এটা সিঙ্গেলে থাকবে দাম।
হ্যাঁ,
এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন আপা?
এটাও শাহিওয়াল, ভালো করে দেখাও।
শাহিওয়াল। বয়স কেমন হবে এটার?
এটার বয়স 7-8 মাস হতে পারে, 7 মাস 6 মাস এরকম যাই হোক হতে পারে।
6 থেকে 7 মাস, খুব গ্রোথ সম্পূর্ণ।
অনেক গ্রোথ সম্পন্ন।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি ৭০,৫০০ টাকা।
৭০,৫০০।
জি
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে গরু সংগ্রহ করতে পারবে। আচ্ছা, খামারে তো আরো অনেক ফিজিয়ানও আছে, ষাঁড়ও আছে, গাভী গরু আছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ফিজিয়ান গরু আছে, ভালো করে একটু দেখাই দাও।
জি জি, একটু দেখাই দেয়, একটু চলেন এই সাইডে একটু যান, ওই সাইডে একটু যান, আমার দর্শককে দেখাই দেয়।
যারা নেবে তারা আমাদের কাছে ভিডিও করলে দেখে নিতে পারবে পছন্দ করে।
জি, সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর হইতেছে ফিজিয়ান গরু আছে, তুমি একটু দেখাই দাও ক্যামেরাতে।
জি, এগুলো সব তো ফিজিয়ান ষাঁড় গরু।
জি, সবগুলো ষাঁড় গরু।
আচ্ছা, কিছু দর্শক দেখতে পাচ্ছিলেন, আপনি তো দুধের গাভী বিক্রি করতেন, ওগুলো কি সব আজকে দেখাবেন না?
না না না, দুধের গাভী দেখাবো না, এখন সবগুলো সার বিক্রি দেখাচ্ছি।
জি, ষাঁড় দেখাচ্ছেন। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে দর্শক ভাইরা?
আমাদের মোবাইলের ভিতরে নাম্বার দেওয়া আছে, দুইটার মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই দেওয়া আছে।
জি জি জি
আর এই নাম্বারে তারা আমার সাথে যোগাযোগ করতে পারবে। আর আমার খামারের ঠিকানা তো অনেকেই জানে, কিংবা তারপর আমি আবার বলে দিচ্ছি, আমার খামারের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, আর অরণখোলা হাটে ঢুকতে যে বটতলা মোড়, মোড়ের সাথে যে খামারটা প্রথমে বড় খামারটা, সেই খামারটাই আমাদের সাদিক dairy farm.
জি জি জি, হ্যাঁ একটু বলে দেন। জি জি জি,
এখানে আসলে তারা দেখে শুনে নিয়ে যেতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ। তারপরও আমার খামারের সাথেই চলো তোমাকে পরিচয় করে দিচ্ছি।
জি।